আজকে আমি হাজির হয়ে গেছি দারুণ স্বাদের শিমের বিচি দিয়ে ডালের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। এই শিমের দানা নানা পুষ্টিগুণে ভরপুর, খেলে যেমন শরীরে উপকার হয় তেমনি শক্তিও যোগান দেয়। এর অসাধারণ গুণে ভরপুর। যারা পছন্দ করেন তারা এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন, আর যারা পছন্দ করেন না তারাও যদি এই রেসিপিটি একবার বানিয়ে খান, আশা করছি তাদেরও ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, এটা বানানো যেমন সহজ তেমনি সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। এই শিমের বিচির ডাল যদি আপনারা বানিয়ে নেন, দুপুরবেলা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথে দুর্দান্ত লাগে খেতে। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের ডালের রেসিপির জন্য আমি এখানে 500 গ্রাম শিমের দানা নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। শিমের বিচি থেকে আপনারা কিভাবে খুব সহজেই খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন তার ভিডিও আমার চ্যানেলে আছে, তার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। ওই ভিডিওতে আমি দুরকম প্রসেস দেখিয়েছি, আপনারা যদি সেই প্রসেস জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আমি সেই প্রসেস অনুযায়ী আমি সমস্ত খোসা থেকে দানাগুলো বার করে নিলাম। আর যদি আপনারা খুব সহজেই ছাড়াতে পারেন সেই প্রসেসটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি সেই প্রসেস অনুযায়ী সমস্ত শিমের দানা থেকে আমি বীজ ও খোসা আলাদা করে নিয়েছি। দেখুন, এবারে আমি এটাকে সাইডে সরিয়ে রাখলাম। এবারে আমি গ্যাসে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি 1 কাপ মতন জল দিয়ে দিলাম। দিয়ে শিমের দানাগুলো ওতে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো দুটো এলাচকে ফাটিয়ে নিয়েছি, আর দু টুকরো করে নিয়েছি দারচিনি আর একটা তেজপাতা। এই সব উপকরণ দিয়ে যদি ডালটা সেদ্ধ করা হয় তাহলে ডালের টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। যতক্ষণ না শিমের দানাগুলো সুসেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটাকে রান্না করে নেব। দেখুন, এই রকম সেদ্ধ করে নিতে হবে। শিমের বিচিগুলো সেদ্ধ হতে আমার সময় লেগেছিল 5 থেকে 7 মিনিটের মতন। এবারে আমি মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি 2 টেবিল স্পুনের মতন সর্ষের তেল নিয়ে নেব। এই রান্নাটা অবশ্যই আমি সর্ষের তেলে করব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আগে থেকে আমি নারকোল কুচি করে রেখেছিলাম, এক মুঠো মতন নারকোল কুচিগুলো আমি ভাজা করে নেব।
অবশ্য গ্যাসের ফ্লেম লোয়ে করে আমি নারকোল কুচিগুলো দেখুন ঠিক এইভাবে ভাজা করে নিলাম। এবারে আমি তেল ঝরিয়ে নারকোল কুচিগুলো আমি তুলে রাখলাম। এবারে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ মতন জিরে, সামান্য একটু হিং আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোলে আগের থেকে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে লো টু মিডিয়াম আঁচে এই পেঁয়াজটাকে ভাজা করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দেবো এক চামচ মতন আদা বাটা। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে সমস্ত মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে আমি একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তাতে আমি একটা টমেটো দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আগে অবশ্য নুন দিয়েছিলাম, সেটা মাথায় রেখে নুনটা আমাদের দিতে হবে। এবারে আমি নারকোল কোড়া দিয়ে দিলাম এখানে 2 চামচের মতন। দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি কষাতে থাকব। যতক্ষণ না মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমাদের কষিয়ে নিতে হবে। এবারে দেখুন মশলাটার গা থেকে তেল ছেড়ে এলে আমি ওই যে সেদ্ধ করে রেখেছিলাম শিমের দানাগুলো, সেগুলো এবারে আমি দিয়ে দেবো। দিয়ে এবারে আমি এটাকে ফুটিয়ে নেবো ভালো করে। এবারে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ মতন চিনি আর দিয়ে দেবো 1 চামচ মতন নারকোল কোড়া। দিয়ে আবারও ডালটা কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। এবারে ডালটা ভালো করে ফুটে গেলে আমি এখানে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এবারে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচের মতন ঘি। আপনারা যদি ঘি পছন্দ না করেন তাহলে ঘিটা অবশ্যই স্কিপ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই সব মশলাগুলো দিয়ে আমি আবারও 2-3 মিনিট মতন রান্না করে নেব। রান্না করা হয়ে গেলে আমি একটু নাড়াচাড়া করে ওই যে আগে থেকে ভেজে রেখেছিলাম নারকোল কুচিগুলো, এবারে নারকোল কুচিগুলো আমি উপর থেকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো।
এবারে স্ট্যান্ডিং টাইমের মতো রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে আমার এই শিমের বিচির রান্নাটা। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না, তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে আমি ডালটাকে পরিবেশন করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পরিবেশন করে নেবেন। আর যদি এই ডালটা আপনারা বানিয়ে থাকেন আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।